আইটেম তো অনেকগুলো হয়ে গেল, আসলে বেশি কিছু হয়ে গেলে আসলে চুজ করতে প্রবলেম হয়ে যায়। কোনটা কোনটা রেখে কোনটা নিব আসলে বুঝতে পারছি না। যা করার ভাই শফিক ভাই আপনি করেন, আমার ভাই আমি পারতেছি না, সরি। কোনটা নিবেন নেন, সব কিছুই আমার পছন্দের, যা আছে এখানে সবগুলোই আমার পছন্দের, সব কিছু। কোনটা নিবেন? এটা কলিজা, কলিজা। এটা যে কি সেটা বুঝতেছি না তো। নেন একটা নিলেই হয়েছে, যেটা ভালো লাগে একটা একটা দু তিনটা যা পারেন নেন।
ও ভাই একটু বলে দেন না কোনটা কি, আলাদা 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 আলাদা।
হ্যাঁ, আপনি যেটা চুজ করবেন, আপনি যেটা নিবেন, আপনার যেটা পছন্দ সেটা আপনি নিতে পারবেন, আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। আচ্ছা, বেগুন ভাজি রাখিয়েন, যা হয় যা আছে বেগুন ভাজির সাথে রাখিয়েন। হ্যাঁ, বেগুন ভাজি I like most, ঠিক আছে, বেগুন ভাজিটা রাখিয়েন। ভাই কোনটা কি ভর্তা?
এটা হচ্ছে ডিম ভর্তা, এটা হচ্ছে পেঁপে ভর্তা, এটা হচ্ছে কচুর শাক ভর্তা, এটা হচ্ছে আপনার রসুন ভর্তা, বাদাম ভর্তা, টমেটো ভর্তা, আপনার শুটকি ভর্তা, চিংড়ি শুটকি ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, কলা ভর্তা, মাছ ভর্তা, মরিচ ধনিয়া পাতা ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, পেঁপে ভর্তা, কালো জিরা ভর্তা।
এই কালোটা
জীবন তো ভর্তাময় হয়ে যাচ্ছে দাদা।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে সরিষা ভর্তা।
এটা কি সরিষা?
নামাইন না, নামাইন না, এদিকে রাখেন, অর্ডার দিলে চলে আসবে।
এদিকে দেবো। এই
হ্যাঁ, ভর্তা আমার শেষ, শেষ।
ভাই দেন, এই এটা একটা দিবেন,
স্যাম্পল থাকলে দাও। এটা চিংড়ি শুটকি ভর্তা, হ্যাঁ দুইটা রাখে দেন, বলতে থাকেন।
এটা একটা, এটা একটা, দুইটা। আর কি?
ডিম ভর্তা, এটা হচ্ছে আপনার
এটা কি? আর শুটকি কোনটা?
চাপা শুটকি ভর্তা আছে, এটা, এটা আর এটা হচ্ছে মূলা শুটকি ভর্তা।
চাপা শুটকি কোনটা? চাপা কোনটা?
চাপা শুটকি ভর্তা এখানে স্যাম্পল থেকে শেষ হয়ে গেছে, আনা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, চাপা শুটকি দিবেন, এটা দিবেন, এটা দিবেন, তিনটা।
একটা দুইটা তিনটা হচ্ছে আর কি, চারটে হয়েছে,
এটা না, এক দুই, কালো জিরা আর এটা চাপা
কালো জিরা
হ্যাঁ দুইটা তিনটা, এই তো চাপা শুটকি।
শুটকি। এটা কি? আরে এইগুলি একটু গুণা খাবো না।
এটা মিষ্টি কুমড়া,
আর এটা হলো ধনিয়া পাতা। এটা কি? নিচেটা নিচে নিচেটা
এটা কাঁচামরিচ ধনিয়া পাতা, এটা সিম ভর্তা।
খাবো না। এই তিনটা ভর্তা। আর কিছু দিবেন আপনার চাই আছে?
দেন এটা এদিকে দেখেন,
না, আমার I have no choice.
এটা কি?
কালো বোনা
আর এটা
এটা শুধু
রোস্ট আছে, আছে, খাসি আছে।
কলিজা, আর কিছু না। বেগুন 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 ভাজি ভাই,
এটা কত? এটা এটা
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে মজক 80 টাকা।
মগজ। আর এটা
এটা হচ্ছে চিকেন সেগুলো আর কি 40 টাকা।
মগজ দিবেন, এটা দিবেন।
দুইটা হাঁস আছে,
হাঁস নাই? হাঁস দিবেন, এটা দিবেন, এটা দিবেন, হাঁস দিবেন।
একটা একটা দিব না,
বেগুন ভাজি থাকতেছে সাথে,
হ্যাঁ, একটা একটা বেগুন ভাজি দিবেন।
একটা একটা
বেগুন ভাজি থাকবে।
বেগুন ফ্রাই।
আর কি দেবো এখান থেকে? লোটটা মোটটা তো খাইছি।
মাছের পেটি খাবেন নাকি মুন্না মাছ খাবেন?
এটা কি মাছের পেটি? আর এটা এটা কোন নেবেন?
আপনার ইচ্ছা, আমার কোনো ইচ্ছা নাই, আমি সব ইচ্ছা করি।
এটা কোনটা খাবেন? এটা লোট্টা মাছ শুটকি আর কি, ভালো হবে।
আমার লোট্টা শুটকি ভুনা
হ্যাঁ
চাকটা দিয়ে একটা
আচ্ছা, এটা দেন, এটা দেন। আর এখান থেকে দিবেন হচ্ছে বেগুন।
বেগুন ভাজি, শাক দরকার নেই।
শাক দেবেন? আচ্ছা, ভাই।
এই বাদাম দেখেন।
ওকে ওকে ভাই, okay okay, thank you, thank you.